Welcome to Naz Running Academy. Naz Running একাডেমির এই ভিডিও সিরিজের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে training প্রিন্সিপাল, মানে হচ্ছে training য়ের মূলনীতি। running training য়ের জন্য আটটা মূলনীতি আছে। এই আটটা মূলনীতি সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আটটা ভিডিও করব। তো আজকে Naz Running Academy-র প্রথম মূলনীতি হচ্ছে Individuality অথবা ব্যক্তিত্ব। training প্ল্যান গঠন করার জন্য প্রথমেই আমাদেরকে জানতে হবে ব্যক্তিত্ব বা Individuality. তো Individuality এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আমরা প্রত্যেক ব্যক্তি আমাদের গঠন, আমাদের দৈহিক গঠন, আমাদের মাসেলস টাইপ, আমাদের শারীরিক মেকআপ, এগুলি হচ্ছে ডিফারেন্ট। এবং আমরা যখন বিশ্বের বিভিন্ন জায়গায় যখন থাকি, এক এক অঞ্চলের মানুষ এক এক রকম তাদের গঠন থাকে। তাহলে প্রথমে আমরা এই ব্যক্তিত্বটা জানতে হবে। দুই নম্বরে যে বিষয়টা আমরা জানতে হবে, response from the training program. আমরা যে training প্রোগ্রামটা করব ওইটা থেকে আমরা কোন ধরনের রেসপন্স পাবো। এখন রেসপন্স পাওয়ার জন্য আমরা যেই বিষয়টা সবচেয়ে বেশি আগে গুরুত্ব দিতে হবে সেটা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা প্রত্যেক দুই ব্যক্তি একরকম না। যদিও আমরা দুই ব্যক্তি একই training প্ল্যান ফলো করি, কিন্তু আউটকাম একরকম না। যেমন যদি সাধারণভাবে যদি আমরা একটা উদাহরণ দেই, আপনারা দুইজন ছাত্র একই শিক্ষকের কাছে প্রাইভেট পড়ছেন, সে একজনে পাইছে গোল্ডেন এ প্লাস, আরেকজনে পাইছে এ মাইনাস, অথবা আরেকজন করছে ফেল, কিন্তু সেম শিক্ষক কিন্তু তাকে training করাইছে বা সেম শিক্ষক তাকে পড়াশোনা করাইছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই training প্ল্যানের ক্ষেত্রেও আমরা যখন একজন সাকসেসফুল রানারের training প্ল্যান ফলো করতে যাব, সাকসেসফুল রানারের training প্ল্যান ফলো করার আগে সাকসেসফুল রানার ব্যক্তিগত জীবনে তার গঠন কি, তার হ্যাবিট কি, ওই বিষয়গুলি যদি আমরা না জানি তাহলে ওই training প্ল্যান ফলো করলে আমরা ইনজুরি হওয়ার প্রবণতা বেশি থাকবে। কারণ হচ্ছে আমাদের জেনেটিক ভেরিয়েশন এবং আমাদের ডাইভার্স ব্যাকগ্রাউন্ড, আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের হতে পারি অথবা ডিফারেন্ট এনভায়রনমেন্ট। আমরা কেউ থাকতে পারি হাই অ্যালটিটিউডে, কে থাকতে পারি লো অ্যালটিটিউডে, সবার গঠন এবং স্থানকাল পাত্রভেদে আমাদের training প্রোগ্রাম ভিন্ন হয়ে থাকে। রানারদের training প্ল্যান করার সময় তিনটা বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। আমরা যদি কোনো training প্ল্যান অনলাইনে পাই, ওইটা যদি আমরা ফলো করতে যাই, ওইটা আদৌ আমাদের জন্য সুফল বয়ে আনবে কিনা আমরা জানি না, কারণ এই training প্ল্যানটা কার জন্য, কোন গঠন প্রকৃতির মানুষের জন্য বানানো হয়েছিল আমরা জানি না। তারপরে হচ্ছে আমরা যদি কোনো বইয়ে একটা training প্ল্যান পাই, সেক্ষেত্রে ওই বইয়ের training প্ল্যানটা আমরা হুট করেই ফলো করতে পারবো না, কারণ কি আমাদের একই ব্যক্তিত্ব গঠন সবগুলি ডিফারেন্টের কারণে। আর তিন নম্বর যেটা হচ্ছে আমাদের আবহাওয়া, আমাদের এখন বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক গরম, যেমন আমাদের বাংলাদেশে এখন প্রচুর গরম এই এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলিতে অনেক শীত। তাহলে এই শীতের এলাকায় যে training টা এফেক্টিভ হবে, আমাদের এই গরম এলাকায় যে ওয়ার্ম এরিয়ায় ওই training টা সেম অ্যাডাপ্টেশন বয়ে আনবে না বা সেম training টা করা যাবে না। সেই কারণে ইন্ডিভিজুয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ।